বন্ধুরা, আজকে খুব সহজ একটি ঘরোয়া উপায় বলে দেব, যার উপাদানগুলো খুব সহজেই ঘরে পেয়ে যাবেন। এমন একটি ঘরোয়া face pack যার ব্যবহারে ত্বকের যে কোনো কালো দাগ ছোপ, ত্বকের ট্যান, চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে কিংবা ত্বকটি পুরো কালো হয়ে গেছে, আগের গায়ের কালার আর নেই, প্রচণ্ড মেচেতা পড়েছে পুরো মুখ জুড়ে, ত্বকের ভাঁজ পড়েছে, কম বয়সে ত্বকটি বয়স্কদের মতন দেখাচ্ছে, আর এই গরমে ঘামে ত্বকটি পুরো ডাল হয়ে পড়েছে, কোনো গ্লো নেই। তাহলে বলবো বন্ধুরা, মাত্র 10 মিনিট সময় নিয়ে এই উপায়টি করুন, দেখবেন একবার ব্যবহারেই ত্বকটি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে, ত্বকের যে কোনো দাগ ছোপ দূর করে ত্বককে টান টান করে দেবে। তাহলে যা করতে হবে তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, এই প্যাকটি বানাতে হলে প্রথমে যা করতে হবে, নেব মুসুর ডাল 2 চা চামচের পরিমাণ, সেটিকে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা আগে। এবারে জল ঝরিয়ে মিক্সিতে দিয়ে দেব, আর দেব 2 চা চামচের পরিমাণ টক দই। দিয়ে দুটিকে পেস্ট করে নেব। কেউ দই না দিলে দুধ দিয়েও পেস্ট করে নিতে পারবেন। মুসুর ডালে থাকে ভিটামিন বি কমপ্লেক্স ও খনিজ আয়রন, যা ত্বককে উজ্জ্বল করবে, ত্বকের কালার ব্রাইট করতে হেল্প করবে। এছাড়াও কালো দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ কমাতেও সাহায্য করবে। আর দুই ত্বককে হাইড্রেট করবে, ময়শ্চারাইজড করবে, ত্বককে নরম করবে এবং ত্বকের থেকে মৃত কোষ দূর করতে হেল্প করবে। এবার এই দুটিকে পেস্ট করে নিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবারে দেব সামান্য টমেটোর রস, হ্যাঁ, তারপর দেব 1 চা চামচের পরিমাণ হচ্ছে কফি পাউডার, যা যে কোনো দাগ ছোপ, ডার্ক সার্কেল, চোখের নিচে যে আমাদের ডার্ক সার্কেল পড়ে যায় সেটা রিমুভ করতে, ত্বকের র্যাশ দূর করে ত্বককে ফর্সা চকচকে করতে হেল্প করবে। দেব সামান্য পরিমাণে মধু, আর দেব 1 চা চামচের পরিমাণ নারকোল তেল, যা ত্বকের ড্রাইনেস, রুক্ষতা কমাতে সাহায্য করবে, ত্বককে গ্লসি করবে, এছাড়াও ত্বকের দাগ ছোপ কমাতেও হেল্প করবে। আর যাদের অয়েলি Skin তারা কিন্তু এই অয়েল স্কিপ করতে পারেন, এর বদলে অ্যালোভেরা জেল দিতে পারবেন। আর যাদের ড্রাই Skin অবশ্যই নারকেল তেলটি অ্যাড করে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মেশালেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্কিন হোয়াইটিং প্যাকটি। এবারে ফেসটিকে ক্লিন করে নিতে হবে ভালো করে। দেখুন, সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না এবং যারা বাইরে যান তাদের স্কিনটি সারাদিন শেষে দেখবেন কালচে হয়ে যায়, ত্বকটি ডাল হয়ে পড়ে, গরমে ঘামে পলিউশনে ত্বকটি দেখবেন পুরো পুড়ে যায়, কালো লেয়ার পড়ে যায় ত্বকের উপরে। যতই ফেস ওয়াশ করি না কেন ডিপ ক্লিন কিন্তু হয় না। আবার এদিকে দেখবেন ত্বকটি পুরো ড্রাই হয়ে যায়। তাই সপ্তাহে যদি দুবার এই উপায়টি করেন, দেখবেন ত্বকের নোংরা তো দূর হবেই, সাথে সমস্ত দাগছোপ দূর হয়ে ত্বকটি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। পুরো ত্বকে কলায় ভালো করে লাগিয়ে নেব, নিয়ে শুকনো পর্যন্ত ওয়েট করে নেব।
করে তারপর ক্লিন করে নেব। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। বন্ধুরা, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন এবং চোখের নিচেও কিন্তু লাগিয়ে নিতে পারেন, হালকাভাবে চোখের তলাতেও লাগিয়ে নেবেন, এতে করে ডার্ক সার্কেল ভালোভাবে রিমুভ করে দেবে। আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি। পুরো মুখে লাগিয়ে ওয়েট করে শুকিয়েও নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর আমি ক্লিন করে নেব। প্রথমে ত্বকটিকে হালকা জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে হালকা হালকাভাবে রাব করে নিতে হবে। এতে করে সমস্ত মুখের নোংরা, কালো দাগ ছোপ এবং ত্বকের এক্সট্রা অয়েল, এক্সট্রা লোম যে থাকে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্ত কিছু তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। দেখুন বন্ধুরা, কতটা ভালো রেজাল্ট এসেছে। ত্বকটিকে ইনস্ট্যান্ট এত সুন্দর চকচকে ফর্সা করে দেবে যে আপনারাও দেখে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটা ভালোই 100% রেজাল্ট পাবেন। ত্বকটিকে ক্লিন হয়ে যাবে এবং যত পুরনো ট্যান, পিগমেন্টেশন থাক না কেন সব কিন্তু চলে যাবে। বন্ধুরা, সপ্তাহে দুবার এভাবে ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করুন, দেখবেন পুজোর আগেই ত্বকের জেল্লা 10 গুণ বেড়ে যাবে। এবং যাদের গায়ের রং নিয়ে চিন্তায় আছেন, চাইছেন ব্রাইট করতে, তাদের বলবো অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার এই উপায়টি করুন, দেখবেন গায়ের রং ধবধবে হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন। পুজোর আগে নিজের ত্বককে ফর্সা চকচকে করে নিতে চাইলে অবশ্যই এই ফেস প্যাকটি ট্রাই করুন। বিনা খরচে আপনার ত্বকটিও হবে ফর্সা উজ্জ্বল চকচকে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করতে হবে এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।